রবিবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা সাত সকালে রেডি হয়ে বাইক নিয়ে বেরোচ্ছে। বাবাকে বলছি, আজকে আবার কোথায় যাচ্ছ? বাবা বলল, একটু Kalna যাচ্ছি, কাজ আছে। যেই বলেছে Kalna যাচ্ছি, আমি বললাম দাঁড়াও আমিও যাব, কারণ আমি শুনেছি Kalna তে নাকি অনেক কিছু দেখার আছে। বাবা তো নিয়ে যেতে কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু শেষমেশ আমার জেদের কাছে বাবাকে হার মানতেই হলো, আর আমি চেপে পড়লাম বাবার বাইকের পিছনে। তারপর বাবা একটু কাজ মিটিয়ে নিল, দিয়ে জিজ্ঞেস করলো কোথায় যাবি? আমি বললাম কি কি আছে বলো। সব কিছু শুনে আমি বললাম আমি তো যাবো Kalna 108 শিব মন্দিরেই, কারণ 108 শিব মন্দির তাও আবার একসাথে এই প্রথম দেখব। দেখুন, দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে গেছি 108 শিব মন্দিরের গেটের সামনে। তাহলে আমি ভিডিও করে আপনাদের দেখাই, আর বাবার মুখে এই মন্দিরের ইতিহাসটা শুনুন।
অম্বিকা Kalna রাজবাড়ির মন্দির চত্বরের দক্ষিণ দিকে প্রবেশদ্বারের সামনে রাস্তার বিপরীতে 108 শিব মন্দিরের প্রবেশদ্বার। যদিও মন্দিরগুলি 108 শিব মন্দির নামেই পরিচিত, তবে প্রতিষ্ঠালিপি অনুযায়ী এটি 109টি শিব মন্দির। এই মন্দিরের আসল নাম নবকৈলাস মন্দির। 109 নম্বর মন্দিরটি হল বাবা জলেশ্বর মন্দির। 108 শিব মন্দিরের পশ্চিম পাশে একটি তেমাথার মোড় আছে, সেখানেই এই মন্দিরটি স্থাপিত। ইংরাজি 1809 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা তেজচন্দ্র বাহাদুর এই মন্দিরগুলি নির্মাণ করেন। নবকৈলাস মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকলে বাঁদিকে প্রথম যে মন্দিরটি আছে তার শিবলিঙ্গটি শুভ্র এবং এখানে শিবের সঙ্গে আছে শ্বেতপাথরের নন্দী। মন্দিরের সমস্ত শিবলিঙ্গগুলি নিত্য পূজিত হয়। দর্শনার্থীদের অনেকেই প্রতিটি শিবলিঙ্গের মাথায় জল ঢালেন এবং সেটাই এখানকার রীতি। জানা যায় একসময় 12 জন ব্রাহ্মণ এখানে পূজার দায়িত্বে ছিলেন। পুরোহিত পিছু মাহিনা বাবদ বরাদ্দ ছিল 12 আনা। প্রত্যেকে 9টি করে শিবলিঙ্গের পূজা করতেন। পুজোর উপকরণে ছিল চিনি আধসের, সুপারি 4টি, পান 9টি, তেল 1 পোয়া, ঘি আধ পোয়া, পাটালি 1 পোয়া ইত্যাদি। কালের নিয়মে পূজা পদ্ধতি ও উপকরণগুলি পরিবর্তন হয়েছে। মহারাজা তেজবাহাদুর ছিলেন শিবের উপাসক। শিবের ধ্যান থেকেই জন্ম নেয় শিব মন্দির তৈরির ভাবনা। অনেকের মতে 108 রুদ্রাক্ষমালা জপ করতে করতে এই 108 মন্দির স্থাপনের ভাবনা আসে মহারাজের মাথায়।
সারা ভারতে 108 শিব মন্দির মাত্র দুটি জায়গায় আছে। আশ্চর্যজনকভাবে এই দুটি জায়গাই পূর্ব বর্ধমানে। প্রথমটি বর্ধমান শহরের উপকণ্ঠে নবাবহাটে এবং দ্বিতীয়টি কালনাতে। দুটি নির্মাণ করেছে বর্ধমান রাজপরিবার। নবাবহাটের 108 শিব মন্দিরের গঠন আয়তাকার আর কালনার মন্দিরগুলির গঠন বৃত্তাকারে সাজানো। বাইরের বৃত্তে শিবলিঙ্গগুলি পর্যায়ক্রমে একটি কৃষ্ণবর্ণের, পরেরটি শুভ্রবর্ণের। ভিতরের বৃত্তে সবকটি মন্দিরেই বিরাজ করছেন বাইরের তুলনায় অপেক্ষাকৃত ছোট শ্বেত শুভ্র শিবলিঙ্গ। মন্দিরের শুভ্রবর্ণের শিবলিঙ্গগুলি সদাশিবের প্রতীক আর কৃষ্ণবর্ণের শিবলিঙ্গগুলি রুদ্রের প্রতীক। প্রথম বৃত্তে ভক্ত দেখেন রুদ্র ও সদাশিব মূর্তি, আর শেষে যেন তারা শিবলোকে পৌঁছে যান এবং সর্বত্রই দেখতে পান সদাশিবের রূপ। এই মন্দিরের গঠনশৈলী অসাধারণ। মন্দিরগুলি আটচালা শৈলীর, বড় চারচালার উপর ক্ষুদ্রাকৃতি আর একটা চারচালা। 108 শিব মন্দির প্রতিষ্ঠা নিয়ে একটি ইতিহাস আছে। 1788 খ্রিস্টাব্দে নবাবহাটে একবার ভয়ঙ্কর মহামারী দেখা যায়। তখন রাজমাতা বিষাণ কুমারী দেবী শোকাহত প্রজাগণকে ঈশ্বরমুখী করে তোলার জন্য বর্ধমানের 108 শিব মন্দির তৈরি করেন। জনশ্রুতি আছে, মহারানী বিষাণ কুমারী বিধবা হওয়ার পর নাবালক পুত্র তেজবাহাদুরকে নিয়ে রাজ্য পরিচালনা শুরু করেন। বুদ্ধিমত্তা ও দক্ষতার সঙ্গে রাজকার্য পরিচালনা করে রানীমা রাজকোষের অভাবনীয় শ্রীবৃদ্ধি ঘটান। ইতিমধ্যে সাবালক তেজবাহাদুর রাজ্যের ভার গ্রহণ করেন এবং ভীষণ উচ্ছৃঙ্খল হয়ে ওঠেন। পুত্রকে সংযত করতে না পেরে তখন মহারানী বিষাণ কুমারী অধিকাংশ সময় কালনায় এসে বসবাস শুরু করেন। 1774 খ্রিস্টাব্দে রাজকার্য চালাতে অক্ষম রাজা পুনরায় তার মায়ের শরণাপন্ন হয়। আবার বিষাণ কুমারী রাজকার্য হাতে তুলে নেন। 1798 সালে রাজমাতা বিষাণ কুমারী ইহলোক ত্যাগ করেন। তার শেষ ইচ্ছানুসারে 1809 খ্রিস্টাব্দে কালনার 108 শিব মন্দির তৈরি হয়। অনুমান করা হয় সেই সময় মহারাজ মাতৃসাধক কমলাকান্তের সংস্পর্শে আসেন এবং বীজমন্ত্র গ্রহণ করেন। 108 সংখ্যাটি একটি সিদ্ধ বীজমন্ত্রের প্রতীক। এখানে 108টি শিব মন্দির জ্যামিতিক বৃত্তে বিন্যস্ত। দুটি বৃত্তে বিন্যস্ত এই মন্দিরগুলির বাইরের বৃত্তে আছে 74টি মন্দির আর ভেতরের বৃত্তে আছে 34টি মন্দির। দুটি বৃত্তের মধ্যে অবস্থিত 108টি মন্দিরই আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত।
মন্দিরের মধ্যভাগের বৃত্তের প্রবেশদ্বার ও আটচালা মন্দিরাকৃতি। ভিতরের বৃত্তের পরিধি প্রায় 336 ফুট এবং বাইরের বৃত্তের পরিধি 710 ফুট। স্বল্প উচ্চতার ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরগুলি পরস্পর সংলগ্ন। মন্দিরগুলির উচ্চতা প্রায় 20 ফুট এবং প্রস্থ 9.5 ফুট। মন্দিরগুলির গায়ে শিকারের দৃশ্য ও রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্য চিত্রিত থাকলেও আজ তা খুব একটা সুস্পষ্ট নয়। এই মন্দিরের প্রতিটি বৃত্তের দুটি করে দরজা। প্রথম বৃত্তে উত্তর দিকে একটি, আর একটি দক্ষিণে। ভিতরের বৃত্তে একটি পূর্বে, অন্যটি পশ্চিমে। এই চারটি দরজার মধ্যে সবসময় একটি দরজা বন্ধ থাকে। 108 শিব মন্দিরের কেন্দ্রস্থলে একটি বাঁধানো ইদারা আছে, যা একসময় মন্দিরের পূজার কাজে জলের চাহিদা মেটাত। তবে অনেকে মনে করেন এটি শূন্য অর্থাৎ নিরাকার ব্রহ্মস্বরূপ শিবের প্রতীক। এই মন্দিরে যে কোনো স্থান থেকে হাজার চেষ্টা করেও 4 থেকে 5টির বেশি শিবলিঙ্গ একসঙ্গে দর্শন করা যায় না। এখানে সব মন্দিরগুলির প্রত্যেকটি গৌরীপট্ট উত্তরমুখী। বর্ধমানের মহারাজাদের রাজত্বকাল থেকেই কালনার গরিমা বিভিন্ন সময় বিভিন্নভাবে বৃদ্ধি পেয়েছে। মহারাজা ও রানীদের দ্বারা প্রতিষ্ঠিত মন্দিরগুলি আজও কালনার ঐতিহ্য বহন করে নিয়ে চলেছে। কালনাকে করে তুলেছে মন্দির শহর। 17 এবং 18 শতকে কালনায় তারা অসংখ্য মন্দির নির্মাণ করেন। এই মন্দির কালনার ঐতিহ্যকে আরও মহিমান্বিত করেছে। এর গঠনশৈলী বারবার মানুষকে টেনে আনে এই মন্দির প্রাঙ্গণে। মন্দির শহর কালনার শ্রেষ্ঠতম ও ঐতিহ্যশালী কীর্তি এই 108 শিব মন্দির। শিবরাত্রির দিন ঐশ্বরিক শোভা দেখা যায় এই মন্দিরে। ওই দিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় এখানে উপচে পড়ে। সড়কপথে হাওড়া থেকে কালনার দূরত্ব 87 কিলোমিটার। এখানে আসতে হলে হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়াগামী ট্রেনে অম্বিকা কালনা নামুন, তারপর টোটোতে চলে আসুন 108 শিব মন্দির। কালনার সঙ্গে পশ্চিমবঙ্গের বিশেষ বিশেষ শহরের বাস যোগাযোগ পাবেন। শান্তিপুর থেকে যদি কেউ আসেন তাহলে কালনাঘাট পার হয়ে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে 108 শিব মন্দির।
পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলতে ১০৮ শিব মন্দিরের ভিতরের চত্বরে পুরাতত্ত্ব দপ্তরের তত্ত্বাবধানে আধুনিক আলো থেকে শুরু করে রংবাহারি ফুলের বাগান করা হচ্ছে। কিন্তু দুটি বৃত্তেরই বেশ কয়েকটি মন্দিরে খসে পড়েছে ইটের টুকরো। নোনা ধরে খসে পড়ায় মন্দিরের গা থেকে হারিয়ে গেছে অনেক নকশা। প্রতিদিন সকাল 7টা থেকে বেলা 12টা এবং বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করছি। নমস্কার।